দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমার বরবটির জমিতে। এখানে টমেটোর মাচায় বরবটি চাষ করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা টমেটোতে প্লাটন মাচা দিই, প্লাটন মাচাতে বরবটি রোপণ করা হচ্ছে। তো এখন যেহেতু বরবটি গাছগুলা উপরে উঠে গেছে, তো এখানে আর কিছু টেকনিক অবলম্বন করব। তো পাশে যে ইয়াগুলো আছে এগুলাতে কুটি দিয়ে উপরে সুতা দিয়ে তৈরি করে দেওয়া হবে। তো জাত হিসাবে আছে এখন হচ্ছে একশো আটচল্লিশ বিজিএল একশো আটচল্লিশ জাতটা, এটা বন্ধন সিডের আলোড়ন সৃষ্টিকারী একটা জাত। প্রতিটা বরবটি প্রায় তিন ফিট পর্যন্ত হয়ে থাকে। ধরন ও মাশাল্লাহ, তো খুবই চমৎকার গ্রিন টাইপের বরবটি। তো দেখেন গাছ একদম গাছের নিচ থেকে ফল দেওয়া শুরু। তো গাছে পরিপূর্ণ যত্ন নেওয়া হয় নাই এতদিন, যার কারণে এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে ফল হারভেস্ট করা হচ্ছে না। গাছে গোলা লাগানোর বয়স হচ্ছে আজ পর্যন্ত আটত্রিশ দিন, আটত্রিশ দিন চল্লিশ দিনে আলহামদুলিল্লাহ ফল হারভেস্ট করতে পারবো। তো দেখেন বরবটি গাছ, বরবটিগুলো খুবই চমৎকার দেখতে, গ্রিন টাইপের বরবটি, যেমন লম্বা তেমন দেখতেও সুন্দর। ফল সেট হতে হচ্ছে বলতে খুবই সুন্দরভাবে ফল সেট হচ্ছে। এতদিন বৃষ্টি ছিল যার কারণে ফল পরিপূর্ণভাবে সেট হয় নাই, ফল পচা পচে গেছিলো। তো দেখেন গাছে আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ফল সেট হচ্ছে। কিছুদিন পোকামাকড়ের আক্রমণ ছিল এদিকে, অন্যান্য অন্য প্রজেক্টে সময় দেওয়ার কারণে পরিপূর্ণ যত্ন নিতে পারিনি। তো লিপ মাইনেটের জন্য আমি গ্রিন বাংলার কোম্পানির একটা অ্যাক্টর কীটনাশক আছে, অ্যাবামেকটিন ও অ্যাবামেকটিন বেনজোয়েট, অ্যামাকোটিন বেনজোয়েট, এই কীটনাশকটা স্প্রে করলাম। স্প্রে করার ফলে আলহামদুলিল্লাহ নতুন যে পাতাগুলো আসছে ওইগুলাতে ওই লিপ মাইনেট এবং পোকামাকড়ের আক্রমণ দেখা যাচ্ছে না।